হ্যালো বন্ধুরা, আমাদের ফোনের ডায়াল প্যাড অপশনে অনেক প্রয়োজনীয় নাম্বার থাকে, এছাড়াও আমাদের ফোনে কিন্তু সেভ নাম্বার থাকে। অনেক সময় এই সেভ নাম্বারগুলো হারিয়ে যায় অথবা ডিলিট হয়ে যায়। বন্ধুরা, আপনি চাইলে এই ডিলিট হয়ে যাওয়ার নাম্বার কিন্তু খুঁজে বের করতে পারবেন মাত্র একটি টিপসের মাধ্যমে। বন্ধুরা, আপনার ফোনে ফেসবুক থাকলে কিন্তু এই নাম্বারগুলো খুঁজে পাবেন, ডিলিট হয়ে যাওয়া নাম্বার অথবা এক বছর আগে ডিলিট হয়ে যাওয়া নাম্বারটাও খুঁজে পাবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন ফেসবুকের যে লোগো আছে, আপনাদের এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাক্সেস your information, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন নামের একটা অপশন, ক্লিক করে দিবেন। একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন your address book, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু সকল নাম্বারগুলো শো করছে। আপনি এক বছর আগে ডিলিট করে থাকলে এই নাম্বার কিন্তু এখান থেকে খুঁজে পাবেন। যেমন এখানে একটি নাম্বার দেখতে পাচ্ছেন ওয়ান এইট ওয়ান এইট, এখানে যখন আমি ক্লিক করে দিচ্ছি তখন কিন্তু পুরো নাম্বারটা শো করছে। এখান থেকে ব্যাক করে দিলাম। আবারও আমি এখান থেকে দেখাচ্ছি your address books, এখানে ক্লিক করে দিলাম। দেখেন নিচের দিকে দেখা যাচ্ছে আব্বাস ভাই আকাশ এফ এফ। তো এখানে আমি ক্লিক করে দিলে আব্বাস ভাই এখানে ক্লিক করে দিলেই এই নাম্বারটা কিন্তু পুরোপুরি শো করবে এবং এটা কিন্তু ডিলিট করা আছে। ডিলিট করার পরে কিন্তু এই নাম্বারটা পেয়ে গেলাম। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।